নওগাঁ একটা বৃহত্তর জেলা, এখানে মোট 11টা উপজেলা আছে এবং মোটামুটি 30 থেকে 36 লক্ষ মানুষ এখানে আছে। গত 10 মাস ধরে যে ইন্টার্নিরা এখানে 24 ঘন্টা সেবা দিচ্ছে এবং নওগাঁবাসীর যে উপকার করে আসছে, এবং এখানে আমরা দেখতেছি যে যে পরিমাণ রোগী আগে ভর্তি হতো বা যে পরিমাণ রোগী রেফার্ড হয়ে বগুড়া বা রাজশাহীতে চলে যেত, তার হার অনেকাংশে কমে যাচ্ছে। এবং আমরা চাচ্ছি যে আমরা নওগাঁবাসীর উপকার করি, নওগাঁবাসীর যাতে এই ভোগান্তির শিকার না হয় যে তাদের রাজশাহী যাইতে হয় বা বগুড়া যাইতে হয়, এই ধরনের যাতে সমস্যার নিরসন হয়। আমরা চেষ্টা করছি যে এখানে আইসিইউর ব্যবস্থা চালু হোক, এখানে ল্যাপারোস্কোপি চালু হোক এবং আরও উন্নত চিকিৎসা ব্যবস্থা আসুক। এবং এই জন্যই আজকের আমাদের কর্মসূচি। এবং ভবিষ্যতে যাতে মেডিকেল কলেজ বন্ধ না হয় এবং আরও বৃহত্তর স্বার্থ যাতে এখানে উন্মোচন হয়, সেই উদ্দেশ্যে আজকের আমাদের এই কর্মসূচি।
নওগাঁ মেডিকেল সহ নতুন 6টি মেডিকেল এবং সর্বমোট 26টি মেডিকেল কলেজ বন্ধ করে দেওয়ার যে অযৌক্তিক সিদ্ধান্তটা নেওয়া হয়েছে, আমরা তার বিরুদ্ধে বিক্ষোভ এবং মানববন্ধনে আছি আজকে। আমরা চাচ্ছি যে নওগাঁমেডিকেল কলেজ বন্ধ না করে নওগাঁ মেডিকেল কলেজে একটি স্থায়ী ক্যাম্পাস দেওয়া হোক এবং নওগাঁ মেডিকেলের শিক্ষার্থী এবং চিকিৎসকের মাধ্যমে যাতে নওগাঁর মানুষ চিকিৎসা সেবা পায় সেই ব্যবস্থাগুলো ত্বরান্বিত করা হোক।
আমাদের দাবিগুলো মানা না পর্যন্ত আমাদের এই কর্মসূচি আগামীতে ইনশাল্লাহ চলবে।